মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্বনবী জনাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 5372 নম্বর হাদিসের মধ্যে বলেন, লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ইলা মান জাররাহু ইজারাহু বাতারান। যেই বান্দা, যেই যুবক, যেই বৃদ্ধ অহংকারের সাথে তার কাপড়টা টাকনু গিরার নিচে পরিধান করবে, অহংকারের সাথে, বাতরন মানে অহংকারের সাথে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নাফরমানির দিকে তার দৃষ্টি দিবেন না। বলে নাউজুবিল্লাহ। যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের করুণার দৃষ্টি পেতে চাই, তাহলে আমরা যদি টাকনু গিরার নিচে কাপড় পরিধান করি, আমরা কি তাহলে করুণা দৃষ্টি পাবো নাকি পাবো না? তাহলে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া আর মায়া পেতে চাই, তাহলে আমাদের কাপড়টা অবশ্যই টাকনু গিরার উপরে পড়তে হবে। কথা ঠিক কিনা বলুন?
মুসলমান ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 5809 নম্বর হাদিসের মধ্যে বলেন, শুধু যে একজন পুরুষ এবং একজন নারী তার শরীরটাকে একজন বেগানা নারী থেকে, পুরুষ থেকে বেঁচে রাখবে, বাঁচিয়ে রাখবে, শুধু এটার নামে পর্দা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আইনানি জিনাহুমা আন-নাজরু ওয়াল উযুনানি জিনাহুমা আল ইস্তিমতা ওয়াল লিসানু জিনাহুল কালাম। চোখের জিনা হলো বেগানা নারীর দিকে তাকা। চোখের জিনা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত নারীদের দিকে তাকানোর জন্য নিষেধ করে দিয়েছেন, ওই সমস্ত নারীর দিকে তাকা হচ্ছে চোখের জিনা। শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গের জিনা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চোখের মাধ্যমে বান্দা জিনা করতে পারে, কানের মাধ্যমে জিনা করতে পারে, জবানের মাধ্যমেও একজন বান্দা বান্দির জিনা হয়ে থাকে। কথা ঠিক কিনা? তাই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আইনানি জিনাহুমা আন নাজরু, চোখের জিনা হলো বেগানা নারীর দিকে তাকানো। 2 নাম্বার হচ্ছে ওয়াল উযুনানি জিনাহুমা আল ইস্তিমতা, কানের জিনা হলো বেগানা নারীর কোনো যৌন উত্তেজক, কোনো অপ্রয়োজনীয় কোনো কথা, বেগানা নারীর কথা শোনা, এটা হচ্ছে কানের জিনা। ওয়াল লিসানু জিনাহুল কালাম, আর বেগানা নারীর সাথে অপ্রয়োজনীয় কোনো প্রেম আলাপ কথা বলা, এটা হচ্ছে জবানের জিনা। কথা ঠিক কিনা বলুন? এই জন্য আমরা চোখের জিনা, কানের জিনা, জবানের জিনা থেকে আমরা অবশ্যই বেঁচে থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন, বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে সমস্ত নারীরা এটা পছন্দ করে, ইউহিব্বুনা, পছন্দ করে, ভালোবাসে, চায়, তাদের মনের ইচ্ছা, আন তাশিয়াল ফাহিশাতু, তারা বেহায়াপনা ছড়িয়ে পড়ুক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সমস্ত নারীদের জন্য রয়েছে দুনিয়া এবং আখিরাতের মধ্যে যন্ত্রণাদায়ক শাস্তি। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পোশাক পরবে, তাদের শরীরটা যেভাবে বেগানা পুরুষ থেকে একজন নারী তার শরীরকে দূরে রাখবে, একজন পুরুষ বেগানা নারী থেকে তার শরীরকে দূরে রাখবে, ঠিক তদ্রূপ তাদের মনটাও বেগানা নারীর কথা থেকে, বেগানা নারীর, বেগানা পুরুষের কথা থেকে তাদের মনটাও পবিত্র রাখবে। এই হুকুম দিয়েছেন কে? আরো জোরে কে দিয়েছেন? আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব জনাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, বুখারী শরীফের 5371 নম্বর হাদিস, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। আমরা অনেক সময় নারীরা কিন্তু টাকনু গিরার উপরে কাপড় পরিধান করে,
বর্তমানে এটা হচ্ছে ফ্যাশন, আর পুরুষরা টাকনু গিরার নিচে কাপড় পরে, কথা ঠিক কিনা বলো?
অথচ নিয়ম ছিল নারীরা টাকনু গিরার নিচে কাপড় পরবে আর পুরুষরা টাকনু গিরার উপরে কাপড় পরবে, কথা ঠিক কিনা?
কিন্তু আমরা কি দেখতেছি, ঠিকটা না বেঠিকটা, ভাবনা উল্টা? তাহলে যেই সমস্ত পুরুষরা টাকনু গিরার এই নিচে কাপড় পরে ইচ্ছা করে, তাহলে এদের মধ্যে একটা মেয়ে আলী নারীদের স্বভাব চলে আসলো, কথা ঠিক কিনা? আর যে সমস্ত নারীরা, যে সমস্ত মা বোনরা টাকনু গিরার উপরে কাপড় পরলো, এদের মধ্যে একটা পুরুষের স্বভাব চলে আসলো। আল্লাহ পাক হেফাজত করেন, বলে আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, যে পুরুষ টাকনু গিরার নিচে কাপড় পরিধান করবে তার যতটুকুন ঢাকা থাকবে ওই অঙ্গটা জাহান্নামের মধ্যে চলে যাবে, বলি নাউজুবিল্লাহ। শুধু যে বলবেন তাহলে আমার শুধু টাকনু গিরার যতটুকুন আছে অতটুকুন চলে যাবে জাহান্নামে, আর বাকি শরীরটা তো জাহান্নামে থাকবে, কি বলেন? এরকম না। কোনো মানুষের যদি একটা অঙ্গ জাহান্নামে চলে যায় তাহলে তার পুরা শরীরটাই জাহান্নামে চলে যাবে, কথা ঠিক কিনা বলুন? অনেক যুবকরা দেখবেন, ভাইরা দেখবেন, তারা পুরা হাজি মার্কেট ঝাড়ু দেয় লুঙ্গি দিয়া, দেয় কি দেয় না? এ এলাকা না, অনেক এলাকা আছে পুরা রাস্তাঘাট ঝাড়ু দেয়, একটু উঁচা করে পড়লে কিন্তু লুঙ্গিটা হাত দিয়ে কষ্ট করে ধরে রাখা লাগে না, আর তার কাপড়ের মধ্যে ময়লা পড়ে না, ঝাড়ু দেওয়া লাগে না, গুনাহ থেকেও বাঁচা যায়, কথা ঠিক কিনা বলুন? এজন্য আমরা আজকে থেকে পিছনে যা হয়ে গিয়েছে আমরা তওবা করব, আর এখন থেকে আজকে থেকে আমরা পাক্কা এরাদা করব, নিয়ত করব, যাতে অন্তত একটা আমল আমরা করে দেখি, যাতে আমাদের কখনো টাকনুগিরার নিচে আমাদের কাপড় না যায়। ইনশাল্লাহ রাজি আছি তো? আল্লাহ পাক কবুল করেন, বলি আমিন। আর আমাদের সন্তানরা, মেয়েরা যদি, আমাদের ঘরে স্ত্রীরা যদি কখনো যদি টাকনুগিরার উপরে কাপড় পরিধান করে, ঘর হোক অথবা বাহির হোক, আমরা তাদেরকে বলবো যাতে কাপড়টা নিচে পরে, নারীরা, মেয়েরা, মা বোনরা। আর পুরুষরা যদি কখনো নিচে পড়ে তাহলে তাকে একটু সম্মানের সাথে, আদবের সাথে, ভদ্রতার সাথে, মহাব্বতের ভালোবাসা দিয়ে আমরা এই কথাটা তাদেরকে স্মরণ করে দিতে পারবো না ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব জনাব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেন, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, যে ব্যক্তি, যে বান্দাবান্দি একজন মানুষকে ভালো কাজের কথা বলল, ভালো কাজের আদেশ দিল, কথা বলল, স্মরণ করে দিল, ওই বান্দাবান্দি যদি আমল করে, ওই বান্দাবান্দিরটা কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু যে ব্যক্তি বলল, স্মরণ করে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন সমপরিমাণ নেকি তার আমলনামায় দান করবেন। বলি সুবহানাল্লাহ। তাহলে এই জিনিসটা আমরা ইনশাল্লাহ করব। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্বনবী জনাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 5372 নম্বর হাদিসের মধ্যে বলেন, লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ইলা মান জাররাহু ইজারাহু বাতারান। যে বান্দা, যে যুবক, যে বৃদ্ধ অহংকারের সাথে তার কাপড়টা টাকনু গিরার নিচে পরিধান করবে, অহংকারের সাথে, বাতরন মানে অহংকারের সাথে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নাফরমানির দিকে তার দৃষ্টি দিবেন না। বলে নাউজুবিল্লাহ। যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের করুণার দৃষ্টিটা পেতে চাই, তাহলে আমরা যদি টাকনু গিরার নিচে কাপড় পরিধান করি, আমরা কি তাহলে করুণা দৃষ্টি পাবো নাকি পাবো না? তাহলে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া আর মায়া পেতে চাই, তাহলে আমাদের কাপড়টা অবশ্যই টাকনু গিরার উপরে পড়তে হবে। কথা ঠিক কিনা বলুন?
মুসলমান ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 5809 নম্বর হাদিসের মধ্যে বলেন,
শুধু যে একজন পুরুষ এবং একজন নারী তার শরীরটাকে একজন বেগানা নারী থেকে, পুরুষ থেকে বেঁচে রাখবে, বাঁচিয়ে রাখবে, শুধু এটার নামে পর্দা না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আইনানি জিনাহুমা আন-নাজরু ওয়াল উযুনানি জিনাহুমা আল ইস্তিমতা ওয়াল লিসানু জিনাহুল কালাম।
চোখের জিনা হলো বেগানা নারীর দিকে তাকা, চোখের জিনা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত নারীদের দিকে তাকানোর জন্য নিষেধ করে দিয়েছেন, ওই সমস্ত নারীর দিকে তাকা হচ্ছে চোখের জিনা। শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গের জিনা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চোখের মাধ্যমে বান্দা জিনা করতে পারে, কানের মাধ্যমে জিনা করতে পারে, জবানের মাধ্যমেও একজন বান্দা বান্দির জিনা হয়ে থাকে।
কথা ঠিক কিনা? তাই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আইনানি জিনাহুমা আন-নাজরু, চোখের জিনা হলো বেগানা নারীর দিকে তাকানো। 2 নাম্বার হচ্ছে ওয়াল উযুনানি জিনাহুমা আল ইস্তিমতা, কানের জিনা হলো বেগানা নারীর কোনো যৌন উত্তেজক, কোনো অপ্রয়োজনীয় কোনো কথা, বেগানা নারীর কথা শোনা, এটা হচ্ছে কানের জিনা। ওয়াল লিসানু জিনাহুল কালাম, আর বেগানা নারীর সাথে অপ্রয়োজনীয় কোনো প্রেম আলাপ কথা বলা, এটা হচ্ছে জবানের জিনা। কথা ঠিক কিনা বলুন? এই জন্য আমরা চোখের জিনা, কানের জিনা, জবানের জিনা থেকে আমরা অবশ্যই বেঁচে থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন, বলে আমিন।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাজিকভাবে একটা দোষ লক্ষণীয়, একটা দোষ দেখা যায় অনেক সময় অনেক মানুষ অনেকের ঘরের পর্দা উকি দিয়ে ভিতরে কে কি করে কে আছে এটা কিন্তু দেখে কি দেখে না। এ জিনিসটা শহরে কম, গ্রামগঞ্জে বেশি পরিলক্ষিত হয়। মানুষ যার যার ঘরে আছে কিন্তু দূর ভেতরে না গিয়ে বাহির থেকে জানালাটা একটু খুলে অথবা পর্দা আছে পর্দাটা ফাঁক করে ভিতরে দেখে, এরকম অভ্যাস মানুষের আছে না নাই? আছে। এটা জঘন্যতম একটা অপরাধ। এক নম্বর অপরাধ হচ্ছে শরীয়তে এটা নিষেধ আছে, দুই নম্বর হচ্ছে এটা সামাজিকভাবে একটা বড় ধরনের একটা অপরাধ। কথা ঠিক কিনা বলুন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ ইত্তালা ফি বাইতিকা আহাদুন ওয়া লাম তা'যান লাহু খাযাবতাহু বিহিসাতিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় ধমকির সাথে বলছেন, যদি কোনো মানুষ, কোনো ব্যক্তি, কোনো পুরুষ এবং নারী তোমার অনুমতি ছাড়া তোমার ঘরের দিকে উকি দেয়, তোমার ঘরের জানালা কিংবা দরজা পর্দা উকি ফাঁক করে তোমার ঘরের দিকে তাকায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি, যে ব্যক্তি উকি মারল, ওই ব্যক্তির চোখটা তুমি পাথর দিয়ে টুকরো তোমার পাথর দিয়ে তোমার চোখটা তুমি ক্ষত বিক্ষত করে দিলেও তোমার উপর কোনো জরিমানা আসবে না। তাহলে এই যে উকি মারে দেখা, একজন ভেতরে আছে, যার যার ঘরে আছে, একজন গিয়ে উকি মারল, এটা বড় ধরনের অপরাধ। আল্লাহ রসুল বলছেন, যদি ওই ব্যক্তি পাথর দিয়েও তার চোখকে শেষ করে দেয় তাহলে তার উপর কোনো অপরাধ সাব্যস্ত হবে না। এজন্য এই জিনিসটাকে ছোটভাবে দেখা যাবে না। অনেক সময় দেখা যায় দুইজন কথা বলতেছে, তৃতীয় ব্যক্তি আসলো, যদি আপনার প্রয়োজন হয় আপনি তাদের সামনে বসুন অনুমতি নিয়ে, যদি প্রয়োজন না হয় সেখান থেকে চলে যাবেন, সেখানে পিছনে গিয়ে দাঁড়িয়ে থাকবেন না। এটা ভালো লক্ষণ না, এটা খারাপ, এটা অনুমতি নাই, তাদের কাছ থেকে অনুমতি নাই, শরীয়ত এটা অনুমতি দেন নাই। দুইজন ব্যক্তি কথা বলবে, তাদের পার্সোনাল কথা থাকতে পারে, কিন্তু আপনার যদি প্রয়োজন থাকে আপনি তাদের কাছ থেকে অনুমতি নিয়ে সেখানে বসবেন, আর নয় সেখান থেকে চলে যাবেন। পিছনে গিয়ে তাদের দৃষ্টির আড়ালে কখনো দাঁড়িয়ে তাদের কথা শুনবেন না। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে গোটা উম্মতকে এই শিক্ষা দিয়েছেন। কখনো অনেক সময় দেখা যায় অনিচ্ছায় সত্ত্বেও বেগানা নারীর দিকে চোখ পড়ে গেল, তাহলে ওই যে একটা চোখ পড়ে গেল, সাথে সাথে ওই চোখটা ফিরে আনা, এটা হচ্ছে আমাদের দায়িত্ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ইয়া আলিয়ুন
তাত্তাবিউন নাযরাতান নাযরা, কখনো যদি তোমার চোখটা বেগানা নারীর দিকে পড়ে তাহলে সাথে সাথে তোমার চোখটা ফিরিয়ে আনবা, কারণ প্রথমটা তোমার অনিচ্ছা ছিল, সেটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পাকড়াও করবেন না, সেটা জায়েজ ছিল, কিন্তু দ্বিতীয়বার আবার তোমরা তোমার চোখটা সেই নারীর দিকে তুমি দিতে পারবে না। কারণ ফাইন্না লাকাল উলা ওয়া লাইসা লাকাল আখিরা, কারণ প্রথমটা তোমার অনিচ্ছা ছিল, তোমার জন্য সেটা জায়েজ ছিল, কিন্তু দ্বিতীয়বার আবার দেওয়া সে বৈধতা আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে দেন নাই। এই জন্য কখনো যদি কোনো বেগানা নারীর দিকে চোখ পড়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে চোখটা ফিরে আনা। কি বলেন? প্রথমবার দেখব, প্রথমবার ভালো করে না, সাথে সাথে অনেকে বলে, যুবকরা বলে, তাহলে যেহেতু একবার অনুমতি আছে ভালোভাবে দেখে নিব। নাউজুবিল্লাহ বলে। একবার বলতে সাথে সাথে আমরা কি করব? চোখটা ফিরে আনবো। চোখটা ফিরে আনলেও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দান করেন। সুবহানাল্লাহ। আরো জোরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, মা মিন মুসলিমিন ইয়ানজুরু ইলা মাহাসিনি ইমরাআতিন, কোন মুসলমান পুরুষ এবং নারীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বৈধতা দেন নাই যে পুরুষ নারীর দিকে তাকাবে, নারী পুরুষের দিকে তাকাবে। আউয়াল মাররাতিন, একবার যদি অনিচ্ছা হয়ে যায় সেটা ব্যতীত। ইয়াগুদ্দু বাসারাহু ইল্লা আহদাসাল্লাহু ইবাদাতান ইয়াজিদু হালাওয়াতাহা, যখন কোনো পুরুষ এবং নারী দৃষ্টি পড়ার সাথে সাথে তার চোখকে ফিরিয়ে আনলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দাবান্দিকে, ওই যুবক যুবতীকে এই যে চোখটা ফিরিয়ে আনার কারণে পুরস্কার হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা পুরস্কার দান করবেন। আমরা অনেক সময় ইবাদত বন্দেগী করে থাকি, নামাজ পড়ে থাকি, কিন্তু নামাজের মজা পাই না। কোরআন তেলাওয়াত করে থাকি, কোরআন তেলাওয়াতের মধ্যে আমরা স্বাদ অনুভব করতে পারি না। আমরা জিকির করে কিন্তু জিকিরের স্বাদ আমরা আস্বাদন করতে পারি না। আমরা জিকিরের প্রতি আমাদের মন চলে না। আমরা অনেক সময় করি, নামাজ পড়ি, কিন্তু নামাজের মজা আমরা পাই না। ইবাদত বন্দিকেও করি, কিন্তু ইবাদতের প্রতি আমাদের যে আকৃষ্ট একটা মন চলে যাওয়া, ধাবিত হওয়া, এটা আমাদের হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দাবান্দি কোনো নজর পড়ার সাথে সাথে তার দৃষ্টিটা ফিরে আনলো, তার চোখটা ফিরে আনলো, তোমার আর দেখলো না কোনো নারীর দিকে, কোনো বেগানা নারীর দিকে, নারী হোক, সিনেমা হোক, টিভি হোক, মোবাইল হোক, সেদিকে আর তাকালোই না। আল্লাহ রসুল বলেন, ওই বান্দাবান্দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার হিসাবে এমন একটা পুরস্কার দান করবেন, এই যে ওই বান্দাবান্দি যে ইবাদত করবে, যে ইবাদত করুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সব ইবাদতের মধ্যে একটা মজা, একটা স্বাদ তৈরি করে দিবেন। বলি সুবহানাল্লাহ। যে স্বাদটা, মজাটা সে অনুভব করতে পারবে। যখন মানুষ কোনো কাজের প্রতি আগ্রহ বাড়ে, কাজ করতে সহজ মনে হয়, কাজ করতে মজা পায়, তাহলে ওই কাজটা কম করে না বেশি করে? জোরে।
তাহলে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে আমাদের ইবাদতের মধ্যে আমলের মধ্যে একটা স্বাদ আমাদের অন্তরে তৈরি করে দেয়, তাহলে অটোমেটিকলি আমরা আরও ইবাদত কম করব না বেশি করব? তাহলে আমাদের ক্ষতি হলো না লাভ হলো? লাভ হলো। লাভের মাধ্যমে আমরা আমাদের জান্নাতের রাস্তা সহজ করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে এটা হবে কিসের মাধ্যমে? যদি কখনো ভুলে বেগানা নারীদের দিকে চোখ পড়ে যায়, আমরা সাথে সাথে আমরা চোখটা ফিরিয়ে আনবো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সংক্ষিপ্ত আলোচনার সার নির্যাস আমাদেরকে বোঝার, আমাদের পুরুষ এবং নারীদেরকে, মা বোনদেরকে বোঝার এবং পর্দা, পরিপূর্ণ পর্দার সাথে নিজের জীবনটা পরিচালনা করা তৌফিক দান করুন, বলি আমিন।